এই রাজপ্রাসাদের ভেতরে যখন প্রবেশ করবেন তখন আপনার মনে হবে আপনি ইউরোপের কোনো দেশে চলে গেছেন। যেদিকে তাকাবেন সেদিকেই দেখবেন পরিষ্কার পরিচ্ছন্ন। রাজপ্রাসাদের চারপাশটাই যেন সবুজ চাদরে ঢাকা। দর্শক, এখন পর্দায় যে পাম্পটি দেখতে পাচ্ছেন এটি আসলে পানির পাম্প। রাজা ওই সময়ে পানি তোলার জন্য এই পাম্প বসিয়েছিলেন। এই রাজপ্রাসাদের কোথায় কি আছে তা তুলে ধরার আগে এই রাজবাড়ির পেছনের ইতিহাস জানাতে চাই। উত্তরা গণভবন নামে এই রাজকীয় রাজপ্রাসাদের পরিচিতি দেশ বিদেশে ছড়িয়ে পড়লেও এটি আসলে দিঘাপতিয়া রাজবাড়ি। এই রাজবাড়ির অবস্থান নাটোর সদরের দিঘাপতিয়া ইউনিয়নে। এই রাজবাড়ি থেকে নাটোর রাজবাড়ির দূরত্ব 3.75 কিলোমিটার। এখানে আসলে প্রথমে যে প্রশ্ন আপনার ভেতরটা নাড়া দিবে তা, রানী ভবানীর নাটোর রাজবাড়ির সাথে এই রাজ পরিবারের কোনো সম্পর্ক আছে কি না। রানী ভবানী যেখানে নাটোর থেকে শুরু করে রাজশাহী, পাবনা, রংপুর, দিনাজপুর, এমনকি পশ্চিমবঙ্গেরও একাংশ শাসন করতেন, সেখানে তারই রাজপ্রাসাদ থেকে মাত্র 4 কিলোমিটার দূরে এই রাজা এমন রাজকীয় প্রাসাদ করার মতো দুঃসাহস পেল কোথা থেকে? দর্শক, নানা ধরনের ফুল লতাপাতায় আচ্ছাদিত যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানেই ছিল রানী মহল, যা 1897 সালের ভূমিকম্পে একেবারে ধ্বংস হয়ে যায়। সময়ের ব্যবধানে রানী মহলের জায়গায় ফুলের গাছ শোভা পেলেও একটি ভূমিকম্প কতটা মারাত্মক, কতটা ভয়ঙ্কর হতে পারে তারই বেদনা বহন করছে এই ফুলের বাগান। রানী মহলটি ধ্বংস হয়ে গেলেও আজও অক্ষত আছে নান্দনিক নকশায় মরানো রানীঘাট। বিকালটা হয়তো রানী এখানে বসেই কাটাতো। সময়টা 1897। ওই বছরই 10 জুন রাজবংশের ষষ্ঠ রাজা প্রমোদনাথ রায়ের নেতৃত্বে ডোমপাড়া মাঠে 3 দিন ব্যাপী বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেসের এক অধিবেশন আয়োজন করেন। এই অধিবেশনে আমন্ত্রিত অতিথি ছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ সহ অনেক বরেণ্য ব্যক্তি। তবে শেষ দিন 12 জুন প্রায় 18 মিনিট ব্যাপী এক প্রলয়ঙ্করী ভূমিকম্পে রাজপ্রাসাদটি লণ্ডভণ্ড হয়ে যায়। 1897 সালের সেই ভূমিকম্প কত ভয়ানক ছিল তা রাজকুমারী ইন্দ্রপ্রভা তার ডায়েরিতে লিখে গিয়েছিলেন। 2017 সালে সেই ডায়েরি এখানকার ট্রেজারির এক সিন্ধুক থেকে উদ্ধার করা হয়। সেই ডায়েরিতে ইন্দ্রপ্রভা লিখেছেন, প্রায় 10-15 মিনিট ধরিয়া অনবরত পৃথিবী রেলগাড়ির মতো দুলিতে ও কাঁপিতে লাগিল। চারিদিকের উঁচু উঁচু পুরাতন দালানগুলো হুড়মুড় করিয়া ভাঙিয়া পড়িতে লাগিল। তখন আর মাথা ঠিক থাকল না। মনে হইল যেন সমস্ত পৃথিবী এখনই উল্টাইয়া যাইবে। বাগানের মাঝে বসানো রানীর খুব পছন্দের ফোয়ারা ছিল এটি। রানীর মহল ধ্বংস হয়ে যাওয়া নিয়ে আরও লিখেছেন, বড় রানীর অবস্থা আরও করুণ ছিল। তিনি ওই সময় ছাদে ছিলেন। কেবল করুণাময় ঈশ্বরের অনুগ্রহেই রক্ষা পেয়েছেন তিনি। যেই মুহূর্তে রানী ছাদ হইতে নামিয়া আসিল, সেই মুহূর্তেই ভয়ানক শব্দে সে দালান ভাঙিয়া পড়িল। তবে ভবন চাপা পড়ে একজন চাকরানীর মৃত্যু হইয়াছিল। আর বাহিরের বড় দালান, মজলিস দালান, বড় দাদার অত সাধের সিংহ দালান একেবারে চুরমার হইয়াছিল। বঙ্গীয় কংগ্রেস সভা উপলক্ষে রাজপরিবারের অধিকাংশ পুরুষই ছিল সভা মাঠে। তাই সেদিনের সেই ভূমিকম্পে রাজপ্রাসাদ ধ্বংস হয়ে গেলেও তেমন কোনো প্রাণনাশ ঘটেনি।